দুই হাজার তেইশের মডেল, আমাদের পাশাপাশি দুই হাজার চব্বিশেরও একটা মডেল পাবেন। এই তেইশের এটা প্রাইস কত ভাই?
ওটার প্রাইস হচ্ছে আপনার fifty three,
Fifty three fifty three lakh টাকা, ঠিক আছে। আর আমরা দুই হাজার চব্বিশেরও একটা দেখাই, এটাও জিরো মাইলেজ। একবারে দেখেন, মানে গাড়ি দেখলে গাড়ির আসলে প্রেমে পড়তে হবে, অসাধারণ গাড়ি। এটা হলো করোলা ক্রস, এই যে দেখাই, একবারে নিউ শেপ, দুই হাজার চব্বিশের model, zero kilometre, একবারে ব্র্যান্ড নিউ।
zero kilometre, brand new,
এদের দেখেন খোদাই করে লেখা আছে করোলা ক্রস, চমৎকার একটা গাড়ি ভাই। এটা কি কালার ভাই?
deep grey বলে, ডিপ গ্রে।
টিপ গ্রে না? আচ্ছা আচ্ছা, এটা কোন প্যাকেজের এই গাড়িটা?
এটাও জেড লেদার।
জেট লেদার, এটাও জেট লেদারের প্যাকেজ। জেট লেদার প্যাকেজে কি অল অপশন থাকে নাকি?
হ্যাঁ, ফুল লোড, প্যানোরামিক সানরুফ থাকবে, ফুল লেদার সিট থাকবে, ঠিক আছে, প্রজেকশন এলইডি হেডল্যাম্প থাকবে।
হ্যাঁ, ফুল লোড। হ্যাঁ জি, এই যে দেখেন, হুম, চমৎকার একবারে জিরো মাইলেজের গাড়ি। এটা মনে হয় এটা কি অ্যান্ড্রয়েড ডিসপ্লে নাকি?
এটা হচ্ছে না, এটা এটা অ্যান্ড্রয়েড না,
এটা কি ওই যে জাপানের
জাপানি যে সেট থাকে ব্লুটুথ, তারপরে অডিও, এফএম এগুলো চালাতে পারবে।
এগুলো চালাইতে পারবে, এগুলো ইউজ করতে পারবে। আর ড্যাশবোর্ডটা দেখেন, একবারে চমৎকার একটা ড্যাশবোর্ড। হ্যাঁ, মানে সিটগুলো দেখেন ভাই, একবারে ফুল লেদারের নাকি? ফুল লেদারের সিট, চমৎকার একটা গাড়ি। যারা আসলে এই ধরনের গাড়ি চান অবশ্যই আমাদের যে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস হচ্ছে fifty seven, brand new.
Fifty seven fifty seven lakh টাকা। অবশ্যই এটা হলো আস্কিং প্রাইস, অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে প্রাইসটা আরও কম বেশি করা হবে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।